আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী এবং যারা আমাকে দেখছেন সবাইকে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আজকে অনুসরণী দশ দূরত্ব ও উচ্চতা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, যে অঙ্কটা দুই হাজার চব্বিশ সালের ঢাকা বোর্ডে এসেছে আট নাম্বার, কমন একটা অঙ্ক। এই অঙ্কগুলো প্রায় প্রতিটা বোর্ডে আসে। এই অঙ্কটা নিয়ে আজকে আলোচনা করব। আমাকে এখানে একটা চিত্র দেওয়া আছে এবং চিত্রের এই কোণটা হলো অবনতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানে হলো ষাট ডিগ্রি। তো আমরা তো জানি এই এটার এই কোণের মধ্যে অর্থাৎ এম প্রাইম এ এম এবং এ এম বি এর মধ্যে সম্পর্ক হলো একান্তর গুণ, অর্থাৎ একান্তর গুণগুলো হয় সমান। এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হলে এই কোণটা হবে কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা যদি ষাট ডিগ্রি হয় এই কোণটা হবে ষাট ডিগ্রি, কেননা একান্তর কোণগুলো সমান। এবং আরেকটা চিত্র দিয়ে আছে আর কিউ এস, চিত্র এক এম এন ইকুয়াল টু এক হাজার পাঁচশো। এম এন মানে এটা, এই এটা মানে হলো এক হাজার পাঁচশো। চিত্র দুই এম প্রাইম এন প্রাইম, এটা আসলে চিত্র দুই না, এটাও হবে চিত্র এক। চিত্র এক সম্পর্কে তথ্য দেওয়া আছে। চিত্র এক এম প্রাইম এন প্রাইম সমান্তরাল এম এন, অর্থাৎ এই রেখা সমান্তরাল এম এন রেখা, তার মানে এখানে উচ্চতা সব দিক দিয়ে সমান। এটা চিত্র এক হবে, আসলে প্রশ্নের ভুল আছে। ক নাম্বার, একটি গাছের উচ্চতা ও ছায়ার অনুপাত তিন অনুপাত এক হলে গাছের উন্নতি কোণ নির্ণয় করো। তাহলে দেয়া আছে কি, গাছের উচ্চতা ও ছায়ার অনুপাত তিন অনুপাত এক। তাহলে আমরা লিখতে পারি, আগে একটা চিত্র যদি অঙ্কন করি বিষয়টা বোঝাইতে সহজ হবে। মনে করলাম যে এটা একটা গাছ, গাছটার উচ্চতা হলো এ বি এবং ছায়া থাকে মাটিতে, সেজন্য ছায়ার দৈর্ঘ্য হলো বিসি। উচ্চতা হলো এ বি, ছায়ার দৈর্ঘ্য হলো বিসি। এখন উচ্চতা কত দিয়ে আছে? উচ্চতা ও ছায়ার অনুপাত হলো তিন অনুপাত এক, তার মানে এটা হলো তিন, এটা হলো এক। আসলে তিন অনুপাত এক মানে অনুপাত দিয়ে আছে যে তিন হবে সেরকম না, এখানে একটা সাধারণ রাশি আছে, মনে করলাম যে সাধারণ রাশিটা এক্স, এখানেও মনে করলাম যে সাধারণ রাশিটা এক্স। দেওয়া আছে গাছের উচ্চতা ও ছায়ার অনুপাত তিন অনুপাত এক। ধরি ধরি অনুপাতের সাধারণ রাশি সমান এক্স, অর্থাৎ সাধারণ রাশি এক্স মানে উচ্চতা যদি থ্রি এক্স হয় ছায়ার অনুপাত হবে ওয়ান এক্স, অর্থাৎ এক্স। অর্থাৎ অনুপাত জিনিসটা হলো এরকম, মনে করো দুইজন ব্যক্তি, একজনের নাম হলো রনি, আরেকজনের নাম হলো জনি। তাইলে রনির বয়স এবং জনির বয়সের অনুপাত তিন অনুপাত দুই, অর্থাৎ একজনের যদি তিন হয় আরেকজনের হবে দুই। তার মানে একজনের যদি ত্রিশ হয় আরেকজনের হবে বিশ, অর্থাৎ উভয় রাশিকে দশ দ্বারা আমি গুণ করছি। অনুপাত হলো দুটোটা রাশিকে একই সংখ্যা দ্বারা ভাগ করে সর্বনিম্ন যে মৌলিক সংখ্যায় উপস্থাপন করা যায় সেটাই হলো অনুপাত। তো এখানে থ্রি মানে আসলে তিন না, এটা থ্রির সাথে একটা সাধারণ রাশি আছে, দশ টাইপের পাঁচ টাইপের এরকম একটা সাধারণ রাশি আছে। তাহলে অর্থাৎ গাছটির উচ্চতা গাছটির উচ্চতা থ্রি এক্স এবং গাছটির ছায়া ওয়ান এক্স মানে হলো এক্স। তাইলে এটা একটা সমকোণী ত্রিভুজ, এ বি সি সমকোণী ত্রিভুজ। যে এখন আমাকে মান বের করতে হবে উন্নতি কোণ। উন্নতি কোণ মানে এই এই কোণটা নির্ণয় করতে হবে, অর্থাৎ থিটা, এই কোণটা নির্ণয় করতে হবে, যেহেতু গাছের উন্নতি কোণ নির্ণয় করা, এই বিন্দুতেই উন্নতি কোণটা হয়। ট্যান এর সূত্র হলো এ বি সি সমকোণী ত্রিভুজের ট্যান এর সূত্র হলো ট্যান কোণ A C B, A C B, A C B equal to লম্ব বাই ভূমি, লম্ব যেহেতু এ বি, ভূমি হলো বি সি, বা ট্যান কোণ এ সি বি মানে হলো যে tan theta equal to A বির মান হলো রুট থ্রি, রুট থ্রিটা বসালাম, বি সির মান হলো এক্স, ওয়ান মানে x, tan theta equal to x x এ কাটা, আর তাই একে রুট থ্রি। আমাকে এখন দেখতে হবে রুট থ্রি ট্যান এর কত ডিগ্রির মান। রুট থ্রি হলো ট্যান এর সিক্স ডিগ্রি মান, তার মানে ট্যান সিক্স ডিগ্রি। এখন উভয় পক্ষ থেকে যদি আমি ট্যানটা বাদ দিই তাহলে theta equal to six degree, তার মানে গাছের উন্নতি কোণ হলো সিক্স ডিগ্রি। এখন শুরু করছি খ নাম্বার, এক নাম্বার চিত্র হতে এ বি এর দৈর্ঘ্য নির্ণয় করা। এখন দেখেন এটা যেহেতু শুরুতে বলেছিলাম, এটা যেহেতু অবনতি কোণ, অবনতি কোণের উন্নতি কোণ হলো এ এম এন, এবং এখানে এ বিন্দুতে যে কোণটা সৃষ্টি হয়েছে একান্তর কোণ হওয়ার কারণে এম বিন্দুতেও সে কোণটা সৃষ্টি হয়েছে। যেহেতু এ বির মান নির্ণয় করতে হবে, আমি মনে করলাম যে এ বি সমান H, R M N equal to যেহেতু এক হাজার পাঁচশো দিয়ে আছে, এই এম এন মানে এক হাজার পাঁচশো, তাহলে মনে করলাম যে এম বি মানে হলো এক্স। হ্যাঁ, তাহলে এখানে M prime A M equal to পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এ কোণটার একাত্তর কোণ কোনটা এটা, তার মানে এ এম এন কোণ A M N equal to পঁয়তাল্লিশ ডিগ্রি। কেন পঁয়তাল্লিশ ডিগ্রি? একান্তর কোণ বলে, কেননা একান্তর কোণগুলো সমান হয়।
একান্তর কোণ। এবং আরেকটা আছে, সেটা হলো এন প্রাইম এ এন কোণ N prime A N equal to A N M equal to ষাট ডিগ্রি। তাও একান্তর কোণ বলে, এখানে ষাট ডিগ্রি মানে এখানেও ষাট ডিগ্রি। ধরি এ বি সমান এইচ এবং এম বি সমান এক্স। এ বি সমান এইচ এবং এম বি সমান এক্স হওয়ার কারণে বি এন সমান হবে পনেরোশো মাইনাস এক্স। যেহেতু এম এনটা সম্পূর্ণ ছিল এক হাজার পাঁচশো, তার মধ্যে এম বি সমান যদি এক্স হয় বি এন হবে সম্পূর্ণ বাহু থেকে আমার এই অংশটা বাদ দিতে হবে, অর্থাৎ পনেরোশো মাইনাস এক্স। সুতরাং বি এন সমান পনেরোশো মাইনাস এক্স। এখন দেখেন এই ত্রিভুজটা নিয়ে আমরা কাজ করব। ত্রিভুজটার নাম হলো এ বি এম, এটা হলো সমকোণী ত্রিভুজ। যেহেতু এখানে সমকোণী ত্রিভুজের চিহ্ন দেওয়া আছে নব্বই ডিগ্রি, এদিকে নব্বই ডিগ্রি হলে এদিকেও নব্বই ডিগ্রি, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ। ত্রিভুজ এ বি এম এ কোণের নাম হলো এ এম বি। তাহলে টেন দিয়ে শুরু করি, টেন টেন দিয়ে করলে অঙ্ক সহজ হয়। টেন ছাড়াও আরো অন্যান্য অনুপাতগুলো দিয়েও করা যায়। টেন কোণ A M B equal to tan মানে হলো কি লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হলো এখানে এ বি আর ভূমি হলো এম বি, বা টেন কোণ এ এম বি মানে হলো যে কত ডিগ্রি, পঁয়তাল্লিশ degree, equal to A B মানে হলো কত, এ বি মানে হলো এইচ আর এম বি মানে হলো কত, এক্স। টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হলো ওয়ান সমান এইচ বাই এক্স। এখন আর আর গুণ যদি করি এক্স ইকুয়াল টু এইচ, অর্থাৎ এক্স এর মান কত পেয়েছি, এইচ পেয়েছি। এগুলো হলো চলক, আমাকে নির্ধারিত মানটা বের করতে হবে। এখন আমি সমকোণী ত্রিভুজ এটা নিয়ে কাজ করেছি, এখন করব এই ত্রিভুজটা নিয়ে, অর্থাৎ এই ত্রিভুজটার নাম হলো এ বি এন। আবার ত্রিভুজ এ বি এন এ তাইলে ঠিক একইভাবে এখানে লম্ব হলো এইচ আর ভূমি হলো কে বিএন। কোণের নাম হলো টেন কোণ এ এন বি, এই কোণটা নিয়ে কাজ করছি আমি, ইকুয়াল টু লম্ব হলো এ বি, ভূমি হলো বিএন। হুম আমরা সবসময় এই ত্রিভুজটা নিয়ে কাজ করি বেশিরভাগ ক্ষেত্রে, অথবা এই ত্রিভুজটা নিয়ে কাজ করি। এই দুইটা হলো সূক্ষ্মকোণ। তাইলে বা টেন লিখলাম কোণ A N B, A N B মানে হলো ষাট ডিগ্রি, ইকুয়াল টু এ বির মান আছে এইচ, বিএন এর মান পনেরোশো মাইনাস এক্স, যেহেতু এক্স এটা আর এটা হলো পনেরোশো মাইনাস এক্স, বা টেন সিক্সটি ডিগ্রি মান হলো root three equal to H কে রাখলাম পনেরোশো মাইনাস এক্স এর মান হলো কত এইচ, এখানে উল্লেখ আছে এইচ, বা আট গুণন করি, এটা হলো উপরের, উপরের সাথে নিচের, তাইলে হবে কি এদিকে উপরে, উপরের সাথে এদিকে নিচে, H A K H equal to root থ্রির সাথে পনেরোশো গুণ করলে পনেরোশো রুট থ্রি, আবার রুট থ্রির সাথে এইচ গুণ করলে minus root three H, H plus root three H, যেহেতু এদিকে মাইনাস ছিল বিপরীত পাশে আসলে প্লাস পনেরোশো রুট থ্রি, বা এইচ কমন নিচ্ছি one plus root three equal to পনেরোশো রুট থ্রি। হুম এখন দেখেন বা এইচ ইকুয়াল টু পনেরোশো root three divide by one plus root three. এখন আমাকে যেটা করতে হবে সেটা হলো পনেরোশো রুট থ্রিকে ওয়ান প্লাস রুট থ্রির যোগফল দ্বারা ভাগ করতে হবে। এইচ ইকুয়াল টু উপরে লিখলাম পনেরোশো রুট থ্রি আর নিচে হলো ওয়ান প্লাস রুট থ্রির সাথে যোগ করলে যোগফল হয় two point seven three two one. এখন আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। এটা পনেরোশো রুট থ্রিকে যদি two point seven three two one দ্বারা ভাগ করি তাহলে পাওয়া যায় নয়শো পঞ্চাশ দশমিক ছিয়ানব্বই মিটার। তার মানে এ বি এর দৈর্ঘ্য, এই এ বি এর দৈর্ঘ্য হলো নয়শো পঞ্চাশ দশমিক ছিয়ানব্বই মিটার। এটা হলো এইচ এর মান। আমি চিত্রটা আগে এখানে অঙ্কন করি, পরীক্ষার খাতায়ও আমাকে এটা চিত্রটা অঙ্কন করতে হবে।
S, এটা তোমাদের বইও আছে, অর্থাৎ খুঁটিটি ভেঙে গেল বা বাঁশটি ভেঙে গেল, এই অঙ্কটাই হলো এটা। তাইলে এই ভাঙ্গা অংশ ধরতে হয় পি আর কে, তাইলে খুঁটি ভেঙে এদিকে পড়ে গেল, তার মানে পি আর এর দৈর্ঘ্য যতটুকু আর এস এর দৈর্ঘ্য ততটুকু, এখানে সেই জিনিসটাই বোঝায়। আর ষাট ডিগ্রিটা এখানে উপরে আছে, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি উপরে থাকা মানে হলো এটা হলো লম্ব, এটা হলো ভাঙ্গা অংশ, তার মানে এটার সাথে এটার সম্পর্ক হলো লম্ব আর ভাঙ্গা অংশের, লম্ব ও ভাঙ্গা অংশ। বিষয়টা বোঝাতে পেরেছি? এটা আর এটা সম্পর্ক হলো লম্ব আর ভাঙ্গা অংশ। অনেক সময় কোনটা এখানে দেওয়া থাকে, অর্থাৎ ষাট ডিগ্রিটা এখানে দেওয়া থাকে, তখন সম্পর্ক হবে এটা হলো ভাঙ্গা অংশ, এটা হলো ভূমি, অর্থাৎ ভাঙ্গা অংশের সাথে ভূমির সম্পর্ক। এখানে থাকলে অঙ্ক একরকম হয়, এখানে থাকলে অঙ্কটা আরেক রকম হয়, মানটা আরেক রকম আসে। আমাকে বুঝতে হবে মানটা এখানে আছে নাকি এখানে আছে। এখানে থাকলে লম্ব আর ভাঙ্গা অংশ, আর এখানে যদি থাকে সেটা হবে ভাঙ্গা অংশ আর ভূমি অংশ, অর্থাৎ ভাঙ্গা অংশের সাথে ভূমি অংশের। প্রথমে আমাকে যেটা ধরতে হবে পি কিউর মান ধরতে হবে, অর্থাৎ এই যে এখানে একটা খুঁটি আছে, খুঁটিটার উচ্চতা ধরতে হবে। ধরি খুঁটির উচ্চতা পি কিউ সমান এইচ, ধরি খুঁটির উচ্চতা পি কিউ সমান কত? এইচ। তাইলে এই পি কিউর উচ্চতা এইচ ধরলাম, আর আর কিউর উচ্চতা মনে করলাম এক্স। এখানে আর কিউ যেটা দণ্ডায়মান অংশ আছে এটাকে দণ্ডায়মান অংশ বলা হয়, এটা তো ভেঙে গেল, তাইলে আর কিউ সমান এক্স। তাইলে আর কিউ সমান যদি এক্স হয় তাহলে পি আর এর দৈর্ঘ্য কত হবে? সুতরাং পি আর সমান আর এস সমান, তাইলে আমরা তো জানি এটা আর এটা সমান, সম্পূর্ণ পি কিউর দৈর্ঘ্য হলো এইচ, তাহলে সম্পূর্ণ পি কিউর দৈর্ঘ্য যদি এইচ হয়, এর মধ্যে এটা হলো এক্স, তাহলে এই অংশটা হবে H minus X, H minus X, অর্থাৎ সম্পূর্ণ অংশ থেকে যে অংশটা ভালো আছে, দণ্ডায়মান আছে, সে অংশটা আমি বাদ দিলাম। সে অংশটা বাদ দিলে আমি কি পাবো? যে অংশটা ভেঙে গেল সেই অংশটাই পেয়েছি, অর্থাৎ এইচ মাইনাস এক্স পেয়েছি। অঙ্কটা এখানেই বুঝতে হয়। এখন দেখেন এটা একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজটার নাম হলো আর কিউ এস, এবং এখানে কোণ উৎপন্ন হয়েছে কোন বিন্দুতে? আর বিন্দুতে। যেহেতু আর বিন্দুতে কোণ উৎপন্ন হয়েছে তাহলে লিখতে পারি কোণ Q R S equal to কত ডিগ্রি? সিক্সটি ডিগ্রি, এবং কোণ Q R S equal to sixty degree. হ্যাঁ, এখন আর কিউ এস এ ত্রিভুজ এটা হলো একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের মধ্যে আমরা যে কাজগুলো করতেছি ত্রিকোণমিতি আর পরিমিতিতে সবগুলো সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের মধ্যে সূক্ষ্মকোণ নিয়ে কাজ করতে হয়। তাইলে এখানে যেহেতু কোণ উৎপন্ন হয়েছে, এই কোণ সাপেক্ষে বিপরীত বাহু, বিপরীত বাহু মানে লম্ব, তাহলে লম্ব হলো কিউএস। আমি এর আগে আলোচনা করেছি কোণ সাপেক্ষে বিপরীত বাহু হলো লম্ব, অর্থাৎ কিউএস হলো লম্ব আর ভূমি হলো আর কিউ, সন্নিহিত বাহু আর কিউ, তাহলে লম্ব হলো কে এস কিউ। আমি যদি টেন এর সূত্রটা প্রয়োগ করি, টেন কোণের নাম হবে Q R S equal to লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হলো কে কিউএস, ভূমি হবে কে আর কিউ, বা টেন কোণ কিউ আর এস, কোণ কিউ আর এস এর মান হলো আমার সিক্সটি ডিগ্রি, আমি সিক্সটি ডিগ্রি বসালাম, equal to QS, QS এর একটা মান আছে এই কিউএস, কিউএস এর মান হলো পনেরো, আর কিউ, আর কিউর মান হলো এই যে কিউ আর এটা এক্স, বা টেন সিক্সটি ডিগ্রি মান হলো রুট থ্রি ইকুয়াল টু পনেরো বাই এক্স। এখন আমাকে যেটা করতে হবে, এক্স এর সাথে রুট থ্রি গুণ হবে, বা root three x equal to পনেরো, এটা আর আর গুণ করেছি, বা এক্স কে রাখলাম, রুট থ্রি কে যদি নিয়ে যাই পনেরো এদিকে উপরে, রুট থ্রি হলো নিচে, ঠিক আছে? তার মানে এক্স এর মান পেয়েছি, এক্স মানে হলো কি আমার আর কিউ, অর্থাৎ আর কিউর মান পেয়েছি। আমাকে নির্ণয় করতে হবে পি কিউর দৈর্ঘ্য, অর্থাৎ পি কিউ সম্পূর্ণটা দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। আবার এখন আমাকে একবার টেন দিয়ে করতে হয় এরকম অঙ্কগুলো, আরেকবার সাইন দিয়ে করলে সহজে মিলে যায়। আবার আর কিউ এস এ, ত্রিভুজ আর কিউ এস এ সাইন কোণ আগেরটাই হবে, কোণের নাম হলো কোণ কিউ আর এস সমান সাইন মানে হলো লতি, লম্ব বাই অতিভুজ, তাইলে এই কোণ সাপেক্ষে লম্ব হলো কিউ এস আর অতিভুজ হলো আর এস, বা সাইন কোণ কিউ আর এস মানে হলো sixty degree equal to Q S, Q S এর মান দেওয়া আছে পনেরো, আর এস, আর এস মানে হলো H minus X, sine sixty degree মান হলো root three by two ইকুয়াল টু পনেরোটা বসালাম, এইচ বসালাম মাইনাস এক্স, এক্স এর মান আছে এই যে পনেরো বাই রুট থ্রি, আমরা একটু আগে বের করেছি, যেহেতু আমার জায়গা সংকুলানের কারণে জায়গায় হচ্ছে না সেজন্য আমি এক্স এর মানটা এখানে পাশে লিখে রাখলাম। বা এখন আমাকে যেটা করতে হবে, root three by two equal to এই কাজটা পনেরো আরো আগে করা উচিত ছিল, এইচ মাইনাস রুট থ্রি, যদি আমি এখানে লিখি বুঝবেন এটা তিন পাঁচা পনেরো, তিন পাঁচা কি পনেরো, আর নিচে থাকবে রুট থ্রি। এখন থ্রি মানে হলো রুট থ্রি দুইটা, থ্রি মানে রুট থ্রি কয়টা দুইটা, তাইলে আমি এখানে থ্রি না লিখে এই থ্রিটা মুছলাম, তাইলে এখানে লিখবো root three into root three. বিষয়টা আশা করি বোঝাইতে পারছি। রুট থ্রি মানে দুইটা মানে থ্রি একটা, তিন পাঁচা পনেরো, তাহলে এটার সাথে এটা কাটা, তাহলে কি থাকে root three by two equal to নিচে থাকে h minus five root three আর উপরে থাকে পনেরো। হ্যাঁ, বা এখন আর গুণ করতে হবে, অর্থাৎ রুট থ্রির সাথে এটা গুণ করবো, টুর সাথে পনেরো গুণ করবো। রুট থ্রির সাথে যদি এইচ গুণ করি root three h minus root থ্রির সাথে যদি ফাইভ রুট থ্রি গুণ করি, তার মানে five into root three whole square equal to পনেরো দুগুণে তিরিশ, বা রুট থ্রি এইচ কে রাখলাম ইকুয়াল টু তিরিশ, এদিকে মাইনাস ছিল বিপরীত পাশে গেলে প্লাস ফাইভ, এদিকে স্কয়ার বর্গমূল কাটা ইন্টু থ্রি, বা এইচ ইকুয়াল টু তিরিশ, তিন পাঁচা পনেরো, তিরিশ আর পনেরো যোগ করলে হয় পঁয়তাল্লিশ, আর এদিকে হয় রুট থ্রি। সুতরাং এইচ ইকুয়াল টু ক্যালকুলেশন করতে হবে পঁচিশ দশমিক আটানব্বই। এইচ মানে ছিল খুঁটিটির উচ্চতা অর্থাৎ পি কিউ, তার মানে পি কিউ খুঁটির উচ্চতা হলো পঁচিশ দশমিক আটানব্বই। সুতরাং নির্ণয় খুঁটির উচ্চতা পঁচিশ দশমিক আটানব্বই। এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক ছিল, পরীক্ষায় প্রায় সময় আসে, একটু মনোযোগ সহকারে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।